হাসি মুখে প্রতিবাদে সামিল স্বস্তিকা। সেলফি ভাইরাল হতেই কটাক্ষের শিকার অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি। তারপরেই অভিনেত্রী দিলেন সটান উত্তর, আমি রেপ করিনি, খুনও করিনি। আর কি বললেন অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
আরজিকরে নির্যাতিতার বিচারে প্রথম থেকেই দেখা গিয়েছে অভিনেত্রীকে সোচ্চার হতে। কখনো রাত দখলের লড়াইতে নেমেছেন তো কখনো দেখা গিয়েছে ছুটে গিয়েছেন মহামিছিলে, কখনো ধর্ণা মঞ্চে দেখা গিয়েছে অভিনেত্রী স্বস্তিকাকে। কিন্তু এরই মাঝে ভাইরাল প্রতিবাদে গিয়ে হাসি মুখে তোলা সেলফি, বেশ কয়েকটি সেলফি ভাইরাল হতেই ট্রোলের মুখে অভিনেত্রী। কিন্তু এবার জবাব দিলেন ট্রোলারদের অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি। অভিনেত্রীকে দেখা গেল সামাজিক মাধ্যমে আরো কয়েকটি ছবি শেয়ার করে লিখতে, আমি সন্দীপ ঘোষ নই, আমি রেপ করিনি, আমি খুনও করিনি। রাস্তায় নেমে 15 ঘন্টা ধরে প্রতিবাদরত মহিলা বা পুরুষদের সারাক্ষণ মুখ গম্ভীর করে থাকতে হবে, সেই নিয়মটাকে বানালো। আর কোনো নিয়ম মানব না, যেভাবে মনে হবে সেইভাবে রাস্তায় নামবো দিনে রাতে। এছাড়াও দেখা যায় তিনজন অপরিচিত মহিলার সঙ্গে ছবি শেয়ার করতে অভিনেত্রীকে। ক্যাপশনে লিখেছেন স্বস্তিকা, এরা আমার অপরিচিত, এদের সবার সঙ্গে আজকে আলাপ হলো, কত অচেনা মানুষ চেনা হয়ে উঠেছে, বেশ করেছি হেসেছি। যারা 20 দিন ধরে রোজ জেগে আছে তারা যেভাবে ভালো থাকার হোক থাকুক, যে যেভাবে প্রতিবাদ করার করুক, হেসে বা না হেসে। এই নিয়েও আবার কণ্ঠ তুলতে হচ্ছে, সত্যি কি দুঃসময়। অভিনেত্রী ট্রোলারদের উদ্দেশ্যে সাফ উত্তর দিয়েছেন, যা যত ট্রোল করবি কর, হেসে হেসেই প্রতিবাদ করব, তোরা বাড়িতে বসে ফেসবুক ফেসবুক খেলা কর। এছাড়াও অভিনেত্রীকে দেখা গিয়েছে আরেকটি পোস্ট করতে, সেখানে তিনি লিখেছেন, যারা হেসেছি বলে ট্রোল করতে ব্যস্ত তারা কেউ একবারও জিজ্ঞেস করলো না কিন্তু যে এতগুলো মেয়ে রাস্তায়, শ্যামবাজার মোড়ে তারা বাথরুম কোথায় যাবে, কারোর পিরিয়ড হলে কোথায় প্যাডের ব্যবস্থা হবে। ছি ছি, এসব একদম ভাববেন না।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।